তো hey guys, this is my first mini vlog on this channel. তো আজকে আমার প্রথম mini blog এ আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির সব গাছপালা। আর সবার প্রথমে আমরা চলে আসলাম গাব পাড়, কারণ এই সময় আমাদের গাব গাছের বেশিরভাগ গাবগুলোই পেকে গেছে। তাই গাব পাড়ার জন্য বাবা সবার আগে লগি নিয়ে আসলো। আর এটাকে কিন্তু অনেক লোক বিভিন্ন জায়গায় অনেক কিছু বলে থাকে। বাই the way, এই লগি নিয়ে সবার আগে আমরা আক্রমণ করলাম গাব গাছে, আর সেখান থেকেই বাবা প্রথমে কয়েকটা গাব পারলো, আর তারপরে আমিও কয়েকটা গাব পারলাম এখান থেকে। আর এটা দিয়ে পাকা গাবে একটু নাড়া দিতে গাবটা রীতিমতো খুলে এর মধ্যে পড়ে। আর এই গাবগুলোকে তো আমরা এখানে বিলিতি গাব বলে থাকি, তোমরা কি বলো সেটা কমেন্টে বলবে। আর আমাদের বাড়ি কিন্তু গাব গাছ থেকে শুরু করে আম, কাঁঠাল, লেবু আরো অন্যান্য সুস্বাদু ফলের গাছ। বাই the way, এখন আপাতত যেই ফলগুলো পেকেছে সেগুলোই পারা, কারণ আমি আর বাবা তো এখন সেটার জন্যই। বাই the way, এই গাব পাড়া কমপ্লিট করে সব গাবগুলো এক জায়গায় জড়ো করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের তাল গাছে, কারণ একটু আগে আমরা জলে কি একটা পড়ার শব্দ পেলাম, সেটা তাল ছাড়া কিছু হতে পারে না। আর গাছ ঠিক তাই জঙ্গল থেকে হেঁটে হেঁটে এখানে এসে দেখছি তিনটে তাল আমাদের পুকুরে পড়ে। তাই সবার আগে বাবা সেই তিনটে তাল নিয়ে এসে বালতিতে রেখে দিল। তোমরা একবার আমাদের গাছের তালের সাইজটা একবার দেখো। আর গাছ, এই গাছের তাল আমার পিঠে পড়ার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার ফার্স্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।